এম ইলিয়াস আলীর সন্ধানের আশায় এখনো দিনরাত অপেক্ষা করছেন তার মা। নর্থ ইংল্যান্ডে বসবাসরত ইলিয়াস আলীর ভাতিজা জামাল উদ্দিন ব্রিটেনের স্কানথর্প শহরের একটি অনুষ্ঠানে একথা জানিয়েছেন। বিস্তারিত থাকছে আমাদের হাল ও স্কানথর্প প্রতিনিধি জামাল আহমেদের রিপোর্টে। ক্যামেরায় ছিলেন আব্দুল আল আজিজ।
বিএনপির নেতা ইলিয়াস আলী গুম হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের সময় দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে সরকার পতন হলেও খোঁজ মিলল কুখ্যাত আয়নাঘর। আর এই আয়নাঘর থেকে অনেকেই বেরিয়ে এলে এখনো খোঁজ মিলেনি ইলিয়াস আলীর। তাই এখনো অপেক্ষমান রয়েছেন তার পরিবার প্রিয়জন। চ্যানেল এসের একান্ত সাক্ষাতে নর্থ ইংল্যান্ডে বসবাস করেন তার পরিবার তার ভাতিজা জামাল উদ্দিন বলেন,
এবং ওনার আম্মা দিন রাত সমান ওনার জন্য, দিন কোন সময় রাত কোন সময়, সব সময় উনি এক বাক্যে আছেন, ইলিয়াস আলী কবে ফিরে আসবে। ওনার সন্তান, ওনার ওয়াইফ সবাই অপেক্ষায় মানাছেন।
ঢাকার রূপসী বাংলা হোটেলে একটি সিসি ফুটেজে দেখা যায় ইলিয়াস আলী ফোনে কথা বলতে বলতে বের হচ্ছেন। এরপর থেকে আর কোনো খবর মিলেনি। পরের দিন গুলশানে মিলল ব্যবহৃত গাড়িটি। সোশ্যাল মিডিয়ায় একজন সরকারি কর্মকর্তার ভিডিও, এটা মানতে রাজি নয় ইলিয়াস আলীর পরিবার।
এটি সম্পূর্ণ কাল্পনিক, এটা আপনারা কেউ কানে গুজব দিবেন না। যখন সরকারের কাছ থেকে কিছু আমরা জানতে পারবো ইলিয়াস আলীর অবস্থান কি, তখন ইলিয়াস আলী কোথায় আছেন সেটা নির্ণয় করা হবে।
Jamal Ahmed, Channel S News, Scunthorpe.